বিপিএলে দ্রুততম অর্ধশতকের রেকর্ড অঙ্কনের। মাহিদুল ইসলাম অঙ্কন বিস্ময় উপহার দিলেন। হার্ড হিটার হিসেবে খ্যাতি নেই দেশের ঘরোয়া ক্রিকেটের এই পরিচিত মুখের, অথচ তিনি আজ মিরপুরে ব্যাট হাতে ঝড় তুললেন, যে ঝড়ে ভাঙল রেকর্ড। বাংলাদেশি খেলোয়াড় হিসেবে বিপিএলে দ্রুততম অর্ধশতকের রেকর্ড গড়েছেন অঙ্কন। একই সঙ্গে স্বীকৃত টি টোয়েন্টিতেও বাংলাদেশের মধ্যে দ্রুততম অর্ধশতকের রেকর্ডেও ভাগ বসিয়েছে খুলনা টাইগার্সের এই উইকেট কিপার ব্যাটার। মঙ্গলবার চিটাগাং কিংসের বিপক্ষে রান উৎসব করছে খুলনা টাইগার্স। আগে ব্যাট করে নির্ধারিত বিশ ওভারে চার উইকেটে দুইশো তিন রান সংগ্রহ করেছে খুলনা। বড় স্কোর গড়ে ওপেনার will Basanta এবং উইকেট কিপার মাহিদুল ইসলাম অঙ্কনের ব্যাটে ভর করে পঞ্চাশ বলে আট চার ও তিন ছয়ে পঁচাত্তর রান করেন বসিন্ত। এমন নতুন খবরাখবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।